আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী তালের পিঠা, কারণ ছোটোবেলা থেকেই দেখি এমন কেউ নেই যে এই পিঠাটা তৈরি করে না। তবে সবার পিঠা ভালো হয় না, শক্ত হয়, মানে খেতে মজা লাগে না। তো আমি বলবো কি এভাবে তৈরি করে দেখবেন একবার, খুবই টেস্টি হয়। তো আমি তালের রস নিয়ে নিয়েছি, এটা আমি কিন্তু সংরক্ষণ করে রেখেছিলাম তা আপনার ফ্রিজে। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচ হচ্ছে আপনার সুজি, তারপর হচ্ছে দিয়ে দিয়েছি দুই চামচ আপনার চাউলের গুঁড়া, এটাকেও আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ আপনার ময়দা। আপনার এই যে আমি এগুলো অ্যাড করছি, এটা যে কোনো একটা নিতে পারেন বা তিনটা নিতে পারেন, দুইটা নিতে পারেন, আপনাদের ইচ্ছে। হয়তো আমি তিনটাই অ্যাড করেছি। তো এগুলোকে ভালোভাবে আমি গুলিয়ে নিচ্ছি। দিয়েছি স্বাদ মতো চিনি, আর একটু স্বাদ মতো লবণ অবশ্যই দিবেন। আপনার মিষ্টি খাবারে আপনার যদি একটু লবণ দেন, দেখবেন যে আপনার খাবারটাই একদম মানে অন্যরকম টেস্ট করে তুলবে। তো হচ্ছে যেটা এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আমি হাত ব্লেন্ড দিয়ে। মনে হয়েছে যে হ্যাঁ আমার ডোটা একটু বেশি ঘন, সেজন্য আমি আর একটু তালের রস দিয়ে আমি এটাকে আর একটু পাতলা করে নিয়েছি। আপনারা কিন্তু বেশি ঘন করতে যাবেন না যে একদম আপনার হাত দিয়ে গোল গোল করে তেলের মধ্যে দেওয়া, এতটা আপনার ঘন করবেন না, তাহলে আপনার এই পিঠাগুলো হার্ড হয়ে যায়। তো আমি দেখেন একটু লবণ দিয়েছি, এখানে আমি বেকিং সোডা দিয়েছি এক চামচের, এক চামচের থেকেও একটু কম হবে বেকিং সোডা দিয়েছি হাফ চামচের মতো। আপনার এগুলো যদি না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন, সমস্যা নাই। তবে আপনার যদি এটাকে একটু মানে এটা স্কিপ করা করেও আপনার যদি এটাকে একটু ব্লেন্ড করে নিতে পারেন, আপনার যেটা কারেন্টের মাধ্যমে একটু ব্লেন্ড করে নিলে ওইটা হচ্ছে আপনার বেশি ভালো হয় আর কি, তখন আরও বেশি ফুলো ফুলকো ফুলকো হবে যদি আপনারা বেকিং সোডা বেকিং পাউডারটা দিতে না চান। তো যাই হোক এইভাবেও করতে পারেন, সমস্যা নেই। আর এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি আপনার, এটা আমি কিন্তু কিছু পাঁচ ছয় মিনিট বা দশ মিনিটের মতো হবে আমি কিন্তু রেস্টে রেখেছিলাম। তারপর ফিরে এসে আমি এটাকে নারকেল কোড়া অ্যাড করে এখনই আমি পিঠাটা তৈরি করব। এখানে আপনারা আরেকটা কাজ করতে পারেন, ডিম ভেঙে দিতে পারেন। আমার বাসায় ডিম ছিল না, তাই আমি ডিমটা অ্যাড করে নিই। একটা কি দুইটা ডিম আপনারা ভেঙে যদি দেন তাহলে আপনাদের পিঠাগুলো কিন্তু অন্যরকম টেস্ট হবে। তো দেখা গেছে আমি নেক্সট টাইম তো আর এটা নিয়ে ভিডিও করব না যে আপনাদেরকে ওইভাবে দেখাবো, আপনারা নিজেরাই এটা করে নিতে পারেন। দেখেন আমি চামচ দিয়ে আমি আস্তে আস্তে এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কোনো ওইরকম শেপ নাই, হাতে শেপ বা চামচ দিয়ে একটা শেপ দিয়ে দিচ্ছি, যেটা যেভাবে শেপ হয়। আর এর থেকে কিন্তু ঘন করতে অবশ্যই যাবেন না, প্রয়োজনে একটু পাতলা করবেন, একেবারে পাতলা করবেন না আবার। আর দেওয়ার পরে একটু আগুনে যখন নিচ নিচের সাইডটা সুন্দর হয়ে যাবে তখন দেখবেন এমনিতেই উঠে আসবে। আপনারা বারবার নাড়াচাড়া করতে যাবেন না, ভেঙে যাবে, আলতো করে তোলার চেষ্টা করবেন। তো দেখেন আমার পিঠাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, আমার পিঠাগুলো কিন্তু রেডি। আমি আসলে এগুলো যে একদম ফুল ফুল ফুলকো দেখাচ্ছেন, আমি কিন্তু চাপ দিয়ে তেলটা বের করে নিয়েছি, সেই জন্যই এমন দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও বাসায় একবার তৈরি করতে পারেন, একেবারেই সফট হয়েছে, হার্ড হয়নি। দেখেন আমি ভেঙে দেখাচ্ছি, মসমসা, খুবই গরম, আমার হাতে কিন্তু তাপ লাগতেছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা উপর থেকে মসমসা হয়েছে। তারপরে টেস্ট খুবই টেস্ট লেগেছে, আপনারাও আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন। অলওয়েজ কিন্তু এটা এমন সফটই থাকবে, আপনি রেখে দুই দিন ধরে খেতে পারেন, তাতেও সফট থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।